6 গোলের রোমাঞ্চকর লড়াইয়ে শেষ হলো বার্সেলোনা ইন্টার মিলানের ম্যাচ। পুরো ম্যাচ জুড়ে প্রতি মুহূর্তেই হয়েছে গোল। দর্শকরা একেবারে স্টেডিয়ামে নড়ে চড়ে বসার আগেই ম্যাচের শুরুতেই প্রথম মিনিটেই গোলের দেখা পেয়েছে ইন্টার মিলান। পিছিয়ে পড়ে বার্সেলোনা। এর মিনিট বিশেক পর গোল আরেকটি। জোড়া গোলে পিছিয়ে পড়ার পর পাল্টা পরপর দুটা গোল করে বার্সেলোনা সমতায় ফিরে জবাব দিয়েছে ইন্টার মিলানকে। পরে ইন্টার মিলান আরেক দফায় এগিয়ে গেলেও সেই ব্যবধান ধরে রাখতে পারেনি তারা। প্রতিপক্ষ ইন্টারের আত্মঘাতী গোলের সুযোগ কাজে লাগিয়ে হার থেকে বাঁচল বার্সেলোনা। বার্সার মাঠে বুধবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচটিতে 3-3 গোলে ড্র করেছে বার্সেলোনা ও ইন্টার মিলান। মার্কাস থুরাম ইন্টারকে এগিয়ে নেন ম্যাচের প্রথম মিনিটেই। এরপর দুই অর্ধে আরও দুটি গোল করেছেন ডেঞ্জেল ডামফ্রিস। বার্সার জার্সিতে 100তম ম্যাচে লামিন ইয়ামালের দুর্দান্ত গোলের পর প্রথম দফায় স্প্যানিশ দলটিকে সমতায় ফিরান ফেরান তরেস। শেষ অংশে ইন্টারের গোলরক্ষক ইয়ান সমেরের আত্মঘাতী গোল, সেটিতে অবশ্যই বড় অবদান রাফিনহার। এর আগে ফেরান তরেসের গোলটিতেও অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান। নিশ্চিত পরাজিত হওয়ার ম্যাচে সমতা নিয়ে বার্সেলোনার মাঠ ছাড়ার পিছনে বড় অবদান রয়েছে ব্রাজিলিয়ান তারকা রাফিনহার। বলতে গেলে বার্সার 3 গোলের দুটাতেই অ্যাসিস্ট করেছেন তিনি। ম্যাচে এক গোল করার পাশাপাশি রাফিনহা প্রতিপক্ষের গোলরক্ষকের আত্মঘাতী গোলটিতেও অবদান রেখেছেন। সেখানে পুরো কৃতিত্ব দিতে হবে তাকে। বক্সের অনেকটা বাহির থেকে তার বাঁ পায়ের বুলেট গতির শট ক্রসবারে বাধা পেয়ে প্রতিপক্ষের গোলরক্ষকের পিঠে লেগে বল জালে প্রবেশ করে, তাতেই গোলের দেখা পায় বার্সা। শেষ পর্যন্ত 3-3 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল। এবার ইন্টারের মাঠেই হবে মীমাংসা। সেখানে যে দল এক গোলের ব্যবধানে জিতবে তারাই যাবে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে।